বর্তমান বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হচ্ছেন স্পেসএক্স ও টেসলার মালিক ইলন মাস্ক। ধনকুবেরদের পকেটের খবর রাখা ব্যবসাভিত্তিক ম্যাগাজিন ফোর্বস বলছে, মাস্কের সম্পদের পরিমাণ বিশ হাজার একশো কোটি ডলার। কিন্তু তার সম্পদের পরিমাণ সর্বকালের সেরা ধনীর ধনসম্পদের ধারে কাছেও নেই। চোদ্দ শতকে পশ্চিম আফ্রিকার এক মুসলিম শাসকের কাছে এত পরিমাণ সম্পদ ছিল যে তার দানের কারণে একটি দেশের অর্থনীতিতে নামে ধস। আজকের আফ্রিকার সঙ্গে কয়েকশো বছর আগের আফ্রিকার কোনো মিল নেই। এক সময় এই আফ্রিকা ছিল পৃথিবীর অন্যতম প্রাণকেন্দ্র, আর সেই প্রাণকেন্দ্রেই নিজের বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন মুসলিম শাসক mansa musa. মালির এই শাসক এতটাই সম্পদশালী ছিলেন যে তার সম্পদের পরিমাণ ধারণাও করতে পারেননি ইতিহাসবিদরা। মানি ডট কমের এক প্রতিবেদনে বলা হয়েছে, কারো পক্ষে যতটা বর্ণনা করা সম্ভব mansa musa এর চেয়েও ধনী ছিলেন। mansa musa বারোশো আশি সালে একটি শাসক পরিবারেই জন্ম নেন। তিনি ক্ষমতায় বসার আগে মালির শাসক ছিলেন তার ভাই মানসা আবু বকর। তেরোশো বারো সালে আবু বকর সিংহাসন ত্যাগ করে একটি অভিযানে বের হন। আটলান্টিক মহাসাগর এবং তার ওপারে কি আছে তা নিয়ে খুব কৌতূহল ছিল আবু বকরের। বলা হয় দুই হাজার জাহাজ এবং হাজার হাজার নারী পুরুষ এবং দাস দাসী নিয়ে সমুদ্রে পাড়ি জমান তিনি। তবে এরপর আর কখনো ফিরে আসেননি আবু বকর। উত্তরাধিকার সূত্রে মালির শাসনভার গ্রহণ করেন mansa musa. তার শাসনামলে মালি রাজত্বের বিস্তার ঘটতে থাকে। mansa musa তার রাজত্বে আরও চব্বিশটি শহর যুক্ত করেন, যেগুলোর একটি ছিল টিমবাকটু। আটলান্টিক মহাসাগর থেকে শুরু করে বর্তমান Niger, Senegal, Mauritania, Mali, Burkina Faso, Gambia, Guinea Bissau, Guinea এবং আইভরি কোস্টের বড় অংশ mansa মুসার রাজত্বের অন্তর্ভুক্ত ছিল। এত বড় সাম্রাজ্যের সাথে তার আয়ত্তে আসে স্বর্ণ এবং লবণের মতো মূল্যবান খনিজ সম্পদ। ব্রিটিশ মিউজিয়াম বলছে, mansa মুসার শাসনামলে তৎকালীন বিশ্বে যে পরিমাণ স্বর্ণের মজুদ ছিল তার অর্ধেকই ছিল মালিতে, আর সেগুলোর সবটারই মালিক ছিলেন mansa musa. শাসক হিসেবে মধ্যযুগের সবচেয়ে মূল্যবান সম্পদটির প্রায় অফুরান যোগান ছিল তার কাছে। বড় বাণিজ্যিক কেন্দ্রগুলো তার সাম্রাজ্যে স্বর্ণ এবং অন্যান্য পণ্যের ব্যবসা করত। সেই বাণিজ্য থেকে আরও শক্তিশালী হয়ে ওঠেন mansa musa. তবে স্বর্ণের বিশাল মজুদ থাকলেও এই রাজত্ব বহির্বিশ্বে অতটা পরিচিত ছিল না।
কিন্তু ধর্মপ্রাণ মুসলিম mansa musa যখন সাহারা মরুভূমি এবং মিশর পার হয়ে মক্কায় হজ পালনের উদ্দেশ্যে যাওয়ার সিদ্ধান্ত নেন, তখন সেই অবস্থার পরিবর্তন হয়। বলা হয়ে থাকে ষাট হাজার মানুষের একটি দল নিয়ে মালি ত্যাগ করেন mansa musa. তার সেই দলে ছিলেন সম্পূর্ণ মন্ত্রিপরিষদ, কর্মকর্তারা, সৈনিক, কবি, ব্যবসায়ী, উট চালক এবং বারো হাজার দাস দাসী। একই সাথে খাবারের জন্য ছিল ছাগল ও ভেড়ার একটি বিশাল বহর। তার বহরের দাসের গায়েও ছিল স্বর্ণখচিত পারস্যের সিল্কের জামা। এরপর সেই বহর যখন কায়রো পৌঁছায়, তখন ঘটে অভাবনীয় এক ঘটনা। কায়রোতে তিন মাস অবস্থান করেন mansa musa. সে সময় তিনি যে হারে মানুষকে স্বর্ণ দান করেছেন, তাতে পরবর্তী দশ বছর ওই পুরো অঞ্চলে স্বর্ণের দাম তলানিতে গিয়ে পৌঁছায়, ভেঙে পড়ে অর্থনীতি। জানা গেছে mansa musa এত বেশি স্বর্ণ দান খয়রাত করেন যে মালির চারণ কবিরা তার উপর ক্ষিপ্ত হয়ে ওঠেন। তারা মনে করতে থাকেন মালির সম্পদ বিদেশের মাটিতে নষ্ট করছেন mansa musa. অতি দানশীলতার কারণেই বিশ্বের নজরে আসেন mansa musa. মূলত এ কারণেই মালি এবং তিনি নিজে বিশ্বের মানচিত্রে স্থান করে নেন। দূর দূরান্ত থেকে মানুষজন টিমবাকটু আসতে শুরু করে। উনিশ শতকেও মালির টিমবাকটু ছিল কিংবদন্তির হারিয়ে যাওয়া এক স্বর্ণের শহর। এমনকি ভাগ্যান্বেষণে ইউরোপ থেকেও পর্যটকরা এই টিমবাকটুর খোঁজ করতেন। আর এর পেছনের কারণ ছিল কয়েকশো বছর আগে mansa মুসার সেই শাসনামল। তেরোশো সাঁইত্রিশ সালে সাতান্ন বছর বয়সে মারা যান mansa musa. তার মৃত্যুর পর mansa মুসার ছেলেরা সেই সাম্রাজ্য আর ধরে রাখতে পারেনি। ছোট রাজ্যগুলো একে একে বেরিয়ে যেতে থাকে। এক সময় পুরো সাম্রাজ্য ধসে পড়ে। পরবর্তীতে ইউরোপীয়রা ধীরে ধীরে আফ্রিকায় উপনিবেশ স্থাপন করে। আর সেটাই ছিল প্রতাপশালী সম্রাট mansa মুসার সাম্রাজ্যের কফিনে শেষ পেরেক। আহমদুল্লাহ শিকদার, কালবেলা ডেস্ক।